লন্ডনের কেনসিংটন গার্ডেনে নতুন এক অভিনব স্থাপনা উন্মোচন করেছে সার্পেন্টাইন গ্যালারি ও লেগো গ্রুপ। প্লে প্যাভিলিয়ন নামের এই আর্ট ইনস্টলটি ১১ই জুন বিশ্ব খেলা দিবসে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রবীণ ব্রিটিশ স্থপতি পিটার কুকের নকশায় নির্মিত উজ্জ্বল কমলা রঙের এই গম্বুজ আকৃতির কাঠামোটির দেয়ালে দেখা যায় লেগো ব্লকের প্যাটার্ন। এতে একটি হলুদ রঙের স্লাইডও রয়েছে, যা শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্য উন্মুক্ত।
Today is actually the International Day of Play. So we're trying to encourage people to take a moment out of their day and to embrace their inner child and to grab some Lego bricks and see what their imagination comes up with.
প্যাভিলিয়নের ভেতরে রয়েছে লেগো ওয়ার্কস্টেশন, যেখানে দর্শনার্থীরা খেলনা ব্লক দিয়ে নিজেদের মতো করে কিছু গড়তেও ও কাস্টমাইজ করতে পারে। পিটার কুক জানান, এই প্রকল্পের আগে তিনি খুব একটি লেগো নিয়ে খেলেননি। তবে সার্পেন্টাইন এবং ড্যানিশ খেলনা নির্মাতা প্রতিষ্ঠান লেগো একসঙ্গে কাজ করার সুযোগ দেয় পর তিনি রঙের বৈচিত্র্য নিয়ে মুগ্ধ হন।
Just a lot of creativity in here goes on. I think it's a great thing to have for especially younger kids to just come and have a good time here.
রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে কুক বলেন, এটা পুরোপুরি রঙের উৎসব। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন শিশুদের মধ্যে যে আনন্দ জেগে ওঠে যখন তারা লেগো ব্লক দিয়ে ছবি, ধারণা বা নকশা তৈরি করতে শুরু করে, তা ধরে রাখাও যায়।
Doing something yourself, not just always being on the receiving end of some, packaged thing. I mean, the packaging, meaning the electronics and the production and the whole thing, has become so sophisticated, and they play with people's minds. I mean, that's
প্যাভিলিয়নে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন পেশাদার লেগো নির্মাতা, যারা দর্শনার্থীদের সৃজনশীলতা উন্মোচনে সহায়তা করেন। তাদের একজন স্টিভ গিনেস রয়টার্সকে বলেন, আমরা মানুষকে উৎসাহ দিচ্ছি যেন তারা ব্যস্ত সময় থেকে একটু বিরতি নিয়ে তাদের ভিতরে শিশুটিকে খুঁজে পায় এবং কিছু লেগো ব্লক হাতে নিয়ে দেখুক তাদের কল্পনায় কি আসে। প্লে প্যাভিলিয়ন সার্পেন্টাইন সাউথ গ্যালারির বাইরে ১০ই আগস্ট ২০২৫ পর্যন্ত উন্মুক্ত থাকবে। The News Bangladesh desk report.